Are you clear? Okay everyone, you can enjoy.
আচ্ছা আমরা কিছু, আচ্ছা স্যার আপনি কি মঞ্চে আছেন? আপনি দেখবো এই পথে কিছু আমরা গেছে কি আর একটা ম্যাজিক করবো না? কটা? দুটা? কটা? আচ্ছা ঠিক আছে, আমাদের ম্যাম একটু আমরা আপনাকে একটা ম্যাজিক করে ছেড়ে দিচ্ছি। আচ্ছা আমরা কি শুনি যে মেয়েরা শ্বশুরবাড়ি যাওয়ার পরে কিভাবে কান্না করে, একটু কেঁদে শোনাবো? আচ্ছা আমরা একটু জানি। আচ্ছা ম্যাডাম, মেয়েরা শ্বশুরবাড়ি যাওয়ার পথে কেন কান্না করে?
কেন কান্না করে? হয়তো বা আপনজনদেরকে ছেড়ে নতুন কোনো জায়গায় চলে যাচ্ছে, এই জন্য কান্না করে।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকজনকে জানি। আচ্ছা ম্যাম, মেয়েরা কেন কান্না করে?
দুঃখ পেলে।
না না, শ্বশুর যাচ্ছে নতুন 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 বর।
ও অবশ্যই বাবা মাকে ছেড়ে যাও।
আচ্ছা আপনি বোন কেন কান্না করেন?
আমি তো এখনো যাইনি।
ভালো, একদম ভালো। আচ্ছা স্যার আপনি কেন কান্না করেন?
মেয়েদের কান্না কিন্তু এটাই শেষ, এরপর পুরুষদের কান্না শুরু হবে।
আসলে উত্তর কারণে ঠিক করে মেয়েরা কেন কান্না করে বলবো? ওটা ভাবে এতগুলো ছেলের সঙ্গে প্রেম করলাম, বিয়ে একজনের সাথে। আচ্ছা মেয়েদের মন পরিষ্কার না ছেলেদের মন পরিষ্কার?
মনে হয় ছেলেদের।
কাদের কাদের? মেয়েদের। রাইট, ওনার উত্তর সঠিক। মেয়েদের মন পরিষ্কার। মেয়েদের মন এত পরিষ্কার, এত পরিষ্কার বলবো কেন? তো ঘরে ঘরে মন চেঞ্জ করলে পরিষ্কার তো থাকবেই। আচ্ছা মেয়েরা কিভাবে কান্না করে একটু শুনি। হ্যাঁ, তখন মেয়ে বাবা বলছে, মা আমি তো কোনো সহ্য করতে আমার কষ্ট হচ্ছে না, তুমি তো কতটা ভালোবাসি, আমি তো অনেক ভালোবাসি, আরে তুই তো তোমার কাঁদতে পারছি না। তখন মেয়ে আর আবেগে এবার বলছে, মেয়ের ভাই বলছে, এই বন্ধু, এবার তো বলছে মেয়ে চাচা বলছে, ওরে বাবু কান্দো না। এরকম অনেক অঙ্গভঙ্গিতে মেয়েদের কান্না রয়েছে। আচ্ছা স্যার, মেয়েদের মন বড় না ছেলেদের মন বড়?
ছেলেদের মন বড়।
ওয়াও, ওনার জন্য জোরে জোরে জোরে। মেয়েদের সবথেকে মন শুধু স্বামীর ভালোবাসা, ছেলেদের অনেক বড়, মানে এত বড় মন, নিজের বউয়ের ভালোবাসা, অন্য বড় ভালোবাসা, অন্য প্রেমিকার ভালোবাসা। আচ্ছা আমরা এবারে যে ম্যাজিকটি দেখতে যাচ্ছিলাম, ম্যাম আপনি একটু হাত দেন, এখানে কে ছিল হাত দেন, আপনাদের লাগবে। এই ম্যামের জন্য আমরা অনেক গিফট পেরেছি। আপনি এটা একটু করেন, এটা একটু করেন। আমরা এখানে ম্যাজিক করে কিছু গিফট আসবে, স্যার ডাক দিলেন।
What you do for the
হাতে তালি। ওয়াও, হাতে তালি হবে।
6টি রশি আছে বাংলাদেশি চার ব্রাঞ্চে রশি থাকে, সিআইডি, ডিবি এবং পুলিশ। রশিটা আমরা কাউন্ট করছি। 3, 4, 5 and 6। আমরা আবার একদম চোখ বড় রেখে দেখবো, ঠিক আছে? রেডি?
What you do for the
মেয়েদের কি আছে? আমরা মেয়েদের সবার সঙ্গে হতে চাই। আমার এই লাল কালার কাপড়টা ঘুরতে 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 একটু অন্য কালার হয়ে যাবে, ঠিক আছে? রেডি? 1 2 3, একটা জোরে কথা, জোরে। সাউন্ড স্যার গানটা প্লে করো।
Wow, very, very interesting. It's called magic.
Ready? 1 2 3। Audience, আমি 2019 থেকে 2024 পর্যন্ত বাংলাদেশ শ্রেষ্ঠ জাদু শিল্পী চারবার অ্যাওয়ার্ড পেয়েছি, ঠিক আছে? আর আপনাদের মাঝে আসা জাহিদ স্যারের জন্য, ওনার জন্য জোরে কথা, জোরে স্যার। আমার হাত বড় বাবুদের হাতে লাঠি থাকে, আমরা এই লাঠি দিয়ে ম্যাজিক করবো, ঠিক আছে? রেডি? 1 2 3।
2 3। মনে হচ্ছে না ইস্টা নিচ্ছে, আবার দিই। মনে হচ্ছে তেল নেই, ট্যাঙ্কির মুখে খুললাম, ট্যাঙ্কির মুখে খুললে তেল নেই, ধাক্কে পাম্পে নিয়ে গেলাম, এবার তেল ভরতে লাগলাম, তেল ভরা শেষ হলে ঠিক মারলাম, প্লাগটা শহরে গিয়ে প্লাগটা খুললাম, প্লাগটা খুলে সুদিন একটা প্লাগটা মুচি শব্দ হচ্ছে, প্লাগটা লাগিয়ে দিলাম, লাগিয়ে এবার ঠিক মারলাম, কাগজকে লাস্ট জোরে মারবো। চলে আসলাম একবার আপনাদের মাঝে, ঠিক আছে? এইবার আমরা ম্যাজিক শুরু করি। পরবর্তী আমরা অনেক।